যে কোনো এডেনিয়াম গাছে, ঠিক আছে। আর এটা আপনাদের বলে দিলাম, এইটা ভাবে করুন, তাহলে আপনাদের এডেনিয়াম গাছ খুব ভালো থাকবে। আপনাদের সবই দেখিয়ে দিলাম, দুটো গ্রাফটিংয়ে দেখিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আজকের মতো এইভাবে থাকবেন। আরটা বলে রাখি, যে যেখান থেকে দেখুন একটু কমেন্টস করে জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক, সেই এলাকা ধরে জানলে আমরা জানতে পারবো যে কোন এলাকায় কীরকম লোকে পরিচর্যা করছে বা সেই এলাকা ওয়েদারটা কেমন, আমরা এটা বুঝতে পারবো। সেই অনুযায়ী আপনাদের কথা বলে দিতে পারবো। তাহলে কী হবে, আপনাদের একটু উপকার হবে, আর আমিও জানতে পারবো যে আপনাদের ওখানকার মাটি কীরকম, মাটি ওয়েদার কীরকম, ঠান্ডা না গরম, এগুলো আমি বা বৃষ্টি কীরকম, এগুলো অনেকটা জানা যায়। তাতে কী হয়, গাছ করার ক্ষেত্রে, গাছ তৈরি করার ক্ষেত্রে অনেক উপকার হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আপনাদের অ্যাডেনিয়ামের গোড়া কীভাবে মোটা করবেন আর কীভাবে গ্রাফটিং করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু একটা শর্ত আছে, যেটা হচ্ছে যে গ্রাফটিংটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু সে নিয়ে কিছু কনফিউশন থেকে যাবে, সেটা আমি বলে দিচ্ছি। বন্ধুদের দেখে দিয়ে এটা হচ্ছে অ্যারাবিকাম, এটা অভিশাম, এগুলো কিন্তু শেকড় নষ্ট হয়নি। আমি এইগুলোকে গোড়াটাকে সুন্দর করে উপরে যখন ঝাগড়া করি শেকড়টাকে এরকম করার জন্যে কিন্তু আমি এই গাছগুলো কেটে রেখেছিলাম। আপনাকে বলে রাখছি, আমি দেখিয়েছিলাম মনে হয়, কেটে রেখে এর থেকে কীভাবে শেকড় তৈরি করব আরও আছে, এগুলো পরে করছি, দেখাচ্ছি। এইগুলোকে শেকড় করবো। দেখুন, এই কেটে রেখে পাঁচ সাত দিন দশ দিন কেটে রাখার পর এরকম গর্ত হয়ে গেছে, এই যে নিচু হয়ে যায়। এটা ফাঙ্গিসাইড মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি কি করেছি, এটা গতকালকে করে রেখেছি, সেটা হচ্ছে এরকম এই বসাবার আগের দিন সেটা করে রাখবেন, ভালো হয়। এই যে এটা ফেভিকুইক বলে, এই ফেভিকুইক এই উপরটা এইখানে ভেতরটা দিয়ে দেবেন, যাতে বাইরে না আসে, আবার ছালের উপর যেন না চলে আসে, শুধু উপরটা ফেভিকুইক দেবেন। এরকম ফেভিকুইক দিয়ে দেবেন, সেটা এখন সিল হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ইটের মতো শক্ত হয়ে গেছে এটা। কেন এইখান থেকে কোনো ফাঙ্গাস জল না ঢুকতে পারে বা ন্যাবেজ না করতে পারে, এখান থেকে শেকড় না বেরোতে পারে, শেকড়গুলো যেন সাইড দিয়ে বেরোয় সেই উদ্দেশ্যে। আর এখান থেকে এই সিল করে দেওয়া মানে এখানে জল বা অন্য কিছু বা লিকুইড কিছু যাবে না আর কি, সিল হবে। যদি আপনাদের কাছে এইটা নেই, ফেভিকুইক নেই বা আনতে পারলেন না, নেই, তাহলে কি করবেন, এরকম মোম মোম আছে, এরকম মোম কিনে ধরিয়ে, আচ্ছা আপনাদের এই মোম ধরিয়ে বলতে বলতে আমরা দুটো কথা বলে রাখি, সেটা যারা নূতন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে এবার এরকম তৈরি করা, গাছ তৈরি করা, বিভিন্ন গাছের বিভিন্ন প্রবলেম তার তৈরি করার ভিডিওগুলো আমরা পেতে থাকবেন, নাহলে আমরা খুঁজে পাবেন না, হারিয়ে যাবে, একবার দেখার পর হারিয়ে যাবেন, আর টেনে দেখাতে পারবেন না। আর ভিডিওগুলোকে পরিষ্কার দেখুন, না জেনে প্রশ্ন করবেন না। আমি প্রশ্ন উত্তর দিই, ফোন করতে বলি, তাহলে কি হবে, কিন্তু দেখা যাচ্ছে আমি যে জিনিসটা বলে দিচ্ছি ভিডিওর মধ্যে সেইটাই আমাকে আবার বারবার করে প্রশ্ন করেন, তাতে আমার অসুবিধা হয়, অন্য অন্য লোককে আমি সার্ভিস দিতে পারি না। জেনে করুন, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আপনারা এরকম ভিডিও পেতে থাকবেন। প্রচুর লোকের উপকার হয়েছে, কাজে লাগছি বলেই আজকে বলছি। যারা পুরনো আছে তারা ঠিক আছে। হ্যাঁ, যে কথা বলতে চাইছিলাম, আপনার ফোন নাম্বার দিয়ে থাকলাম আমি। আজকে রেকর্ডিংটা হচ্ছে ছাদ কৃষি CHANNEL R আর গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে আপনাদের এইগুলো দেখানো হচ্ছে। এরকম করে মোম ফেলে দেবেন, এরকম মোম ফেলে দেবেন, মোম দিয়ে সিল করে দিতে পারেন। আচ্ছা, এটা সব সিল আছে। এই দেখুন মোম আস্তে আস্তে জমে যাবে, খেয়াল করবেন, এই মোম জমে গেল, জমে যাচ্ছে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, তার সাথেই ফোন নাম্বার বলছি nine eight three one double eight zero seven six one. কিন্তু দয়া করে আপনাদের কাছে বারবার করে ফোন, ভালো করে ভিডিওগুলো দেখেন না অনেকে, আমাকে সকাল থেকে কোনো ফোন করবেন না, সন্ধ্যে সাতটা থেকে দশটা অবধি ফোন করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি, দেবো। কিন্তু কাজের মধ্যে আমি ফোন ধরতে পারি না, আপনারা রিটার্ন পাবেন না, কিচ্ছু পাবেন না। আর আমার কাছে ফোন রাখা সম্ভব না, সবসময় ফোন রেখে বাগানে কাজ করা, সেই জন্য ফোনটা আমি রেখেই বাগানে কাজ করি। সন্ধ্যে সাতটা থেকে দশটা আপনি ফোন করবেন, আপনি আপনাদের ফোনে উত্তর দেবো। কথা যখন দিয়েছি দেওয়া নিশ্চয়ই দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট দেবো। আর খেয়াল রাখবেন, যে জিনিসগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি সেগুলো নিয়ে অযথা প্রশ্ন করবেন না। কেন করবেন না? তাতে অন্য লোক যারা ফোন করে তাদের অসুবিধা হয়ে যায়। এটা হচ্ছে প্রথম একটা ব্যর্থ হলো। এইবারে আপনি এই গাছগুলোকে কিভাবে আপনি শেকড় আনবেন, এই গাছগুলোকে শেকড় আনলে, এই শেকড় আনলে কী হবে আর শেকড়টা কীভাবে ছড়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই গাছটা কিন্তু তখন বেটে হয়ে যাবে। এই এই যেমন বড় বড় গাছগুলোকে কেটে নিচের শেকড় রেখে দিয়েছি, এগুলো সব কেটে ফেলে দেওয়া আছে। এর পিছনে এত লম্বা ছিল, গাছগুলো শেপ নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্যে কিন্তু আপনার এই গাছগুলোকেও আমি কেটে ফেলে গেছি। এরও শেকড় আনবো, দেখাচ্ছি, সেগুলো সব দেখাচ্ছি। তার আগে কী করবেন, এরকম মোটা, এটাকে বলে সানবোর্ড, সানপ্যাক বলে, এরকম টুকরো সানপ্যাক হোক, যে কোনো শক্ত জিনিসের টুকরো যা জলে গলে যায় না বা জলে নরম হয়ে যাবে না, জলে পচে যাবে না, সেই ধরনের জিনিসগুলোকে নেবেন, ঠিক আছে। এরকম করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এটা বালিতে বসিয়ে দেওয়া হবে, সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে বসিয়ে দিলে কী হবে, এই শেকড়গুলো যখন বেরোবে ধাক্কা খেয়ে এদিকে ছড়িয়ে যাবে, চারিদিকে গোল হয়ে ছড়িয়ে যাবে, ঠিক আছে, এরকম গোল হয়ে ছড়িয়ে যাবে। কাছ থেকে নিয়ে নিলাম, দেখিয়ে দাও, ঠিক আছে। এবার এইবার এটাকে কী করে শেকড় আনবেন, এবার দেখুন এই এর শেকড় বেরিয়েছে এই ছাল থেকে, এরকম একটা ব্লেড নেবেন, এরকম করে এরকম করে এরকম করে ঘষে দেবেন, এই ছালের এই অংশটাকে ঘষে দেবেন, এরকম করে বারবার করে বলছি, এরকম করে ঘষে দেবেন, এই এই নিচের অংশ, এই নিচের অংশ এরকম করে ঘষে দেবেন, এর ছালটা তুলে দেবেন একটুখানি।
এরকম করে তুলে দেবেন। তুলে দেওয়ার পর এরকম কাটিং পাউডারে এরকম নিয়ে নেবেন, লাগিয়ে দেবেন। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম করে করে দেবেন। এই ধারে অংশ দেখে নিন, এইখানে ছিলবেন না, এই ধারে অংশ দেবেন, গায়ে শেকড় একদম ধার দিয়ে বেরোবে। যদি এই লিকুইডে চলে আসে। আর একটা কথা হচ্ছে, যেন মোম দেবেন, মোম ছাড়াও একটা জিনিস দেবেন, কারণ মোমও নেই। বাড়িতে মহিলারা যে লিপস্টিক ব্যবহার করে, সেই লিপস্টিক যেটা ওয়েস্টে যেটা পড়ে থাকে, যেটা ফেলে দেন, বা সেই লিপস্টিক এখানে লাগিয়ে দিলে হবে, লিপস্টিক লাগিয়ে দিলে হবে। আপনাদের তিনটে অপশান বলে দিলাম, কিন্তু এই কাটিং পাউডারটা কিন্তু আপনাকে জোগাড় করে নিয়ে লাগাতে হবে, ঠিক আছে। এইটা এর হয়ে গেল। এরকম আমি সব কটা দেখাতে গেলে দেরি হয়ে যাবে। আপনারা এরকম ট্রে নেবেন, এই এই এইরকম প্লেট নেবেন, বড় উঁচু হতে পারে, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, যা কাছে টব আছে তাতেও হবে। এরকম এই খাবড়াগুলো দিয়ে গর্তগুলো বন্ধ করে নেবেন। এই লাল বালি চেলে নেবেন একটুখানি, যেন মোটা দানা না থাকে। এরকম করে আস্তে করে ছড়িয়ে দিন, সমান করে দিন। এবার এই চাকতিগুলো করে এখানে চাকতিগুলো বসিয়ে নেবেন। এবার দেখুন এই গাছগুলোকে এরকম করে বসিয়ে দিন, এরকম করে এই যে প্লেট পেতে দিলাম বালি দিয়ে, প্লেট পেতে নিয়ে এরকম করে বসিয়ে দিন। এবার আস্তে করে বালি দিয়ে দিন। এবার আরেকটু কিছু লোকের কৌতূহল, দাদা কতদিনে শেকড় হবে? এই শেকড় তো আমাকে টাইম বলে গাছ দেয় না, গাছ তো বলে না যে আমি চার দিনে শেকড় দেবো দশ দিনে, এটা কিন্তু সময় লাগবে, দু মাস তিন মাস চার মাস সময় লাগবে শেকড়গুলো বড় হতে। এটা সামনের বছরে রেজাল্ট আসবে, ঠিক আছে। এবার আমরা অনেকেই বলবেন যে দাদা আমি এরকম হতে পারে, কতদিনে শেকড় হবে, এই প্রশ্নগুলো উত্তর দেওয়া যায় না, এইভাবে দেওয়া যায় না, ঠিক আছে। ঠিক এরকম করে বসিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দিন। জল দিলে আপনার এটা কিন্তু শেকড় এসে যাবে। কিন্তু মানে এটা দিন অন্তত মিনিমাম কুড়ি দিন থেকে পঁচিশ দিনে আর শেকড় আসে, তার শেকড়টা বড় হতে আর সময় লাগে, ঠিক আছে। আপনাকে যদি শেকড় হয়ে থাকে একটা দেখাচ্ছি আপনাকে। আপনার এই গাছটার শেকড়টা কোন পর্যায়ে যায় বা কীরকম শেপ আসে, এই গাছগুলোর শেকড় কী সুন্দর শেপ হয় সেটা আমি দেখাচ্ছি পরে। আমি উপর ছাদের থেকে নামিয়ে একটা টবে আমরা দেখিয়ে দেবো কীভাবে শেপ হয়, সেটা আমি স্টিল করে দেখিয়ে দিচ্ছি। ভিডিও করতে গেলে সম্ভব না। আর নাড়া দেবেন না, নাড়া দিলে বালি ঢুকে যাবে, তাতে গাছে শেপ হবে না, শেকড় গাছ হবে না। আপনারা এটা করে নিন, করে নিতে পারলে আপনাদের খুব সুন্দর একটা পরিবেশ হবে মানে গাছের। সেটা হচ্ছে এইটা। এটা এবার এইটা হচ্ছে আপনাদের গাছে গাছকে বেটে করা, গাছকে গোড়া মোটা করার এটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে সেটা ডাল কেটে উপর থেকে ডাল ছেঁটে দিয়েও একটা প্রসেস আছে, ছেঁটে দিলেও গাছ বেটে হয়ে যাবে। সেটা হচ্ছে যেটা হার্ড পুলিং বলে বলি আমরা, ওটা একটা পার্ট গেল। এই পার্টটার পর আপনাদের একটা জিনিস দেখাই, আপনাদের গ্রাফটিং দেখাই। গ্রাফটিং দেখাতে গেলে আপনাদের কী কী জিনিস লাগবে, এরকম একটা পরিষ্কার ব্লেড লাগবে। গ্রাফটিং করার আগে আমি কতগুলো জিনিস আপনাদের নিয়ে নিতে হবে, আনতে হবে, জোগাড় করে নিতে হবে। এরকম জায়গায় যেখানে করবেন সেটা পরিষ্কার করে নেবেন। এটা হচ্ছে গ্রাফটিং পেপার বলে, গ্রাফটিং টেপ পাওয়া যায় কিনতে বাজারে, অনলাইনে বেশি এমনি পাবেন না, অনলাইনে কিনে নেবেন। গ্রাফটিং টেপ লাগবে, এরকম গার্ডার লাগবে, আর হচ্ছে যে ব্লেডটা হবে সেই ব্লেডটা পরিষ্কার করে নেবেন। অন্তত এই কিছু দিয়ে, মানে স্যানিটাইজার হোক কিছু দিয়ে ব্লেডটাকে পরিষ্কার করে নেবেন। আচ্ছা, এই এই ভিডিও দেখার আগে আমি আপনাদের শর্ত বলে দিচ্ছি, যে শর্তটা আপনাদের কাছে দেবো। এই যে গ্রাফটিং নিয়ে কেউ কোনো আমাকে প্রশ্ন করতে পারবেন না। আমাকে অনেক রকম অনুরোধ করেছে, আমি গ্রাফটিং দেখাইনি এত এতদিন অন্য কারণে। কেন এই গ্রাফটিংটা হচ্ছে হাতের উপর নির্ভর করে, প্রত্যেকের মানুষের হাত যত পরিষ্কার হবে গ্রাফটিং তত সাকসেস হবে। এটা প্র্যাকটিসের ব্যাপার। আপনারা যারা করেন তারা নতুন করে করবেন, বা যে যারা করেন না তারা একবার দুবার করবেন, এসে সাকসেস হতে পারে, নাও সাকসেস হতে পারে। ওই সাকসেস হলো না কেন এই নিয়ে ফোন করে আমার মাথা খাবেন না, আমি পরিষ্কার কথা বলছি, তাতে ভালো লাগলে হলো বা না লাগলে হলো। কেন আপনার গাছে কি কারণে হয়নি আমি এখান থেকে জানতে পারবো না, দেখতে পারবো, বুঝতে পারবো না। যেহেতু ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকেই বলবেন দাদা আমার এটা হলো না কেন, এটা মিস হলো কেন, কেন এই মিস কেন হয় সেটা বলে দিচ্ছি। এটা আমাদের কাছে মিস হয়, যারা এই শুধু গ্রাফটিং করে তারা প্রতিদিন কয়েক হাজার গ্রাফটিং করে, তাদের হাত আর আমার আপনার হাত সমান হতে পারে না, হতে পারে না পৃথিবীতে। এইটি হচ্ছে ব্যাপার। যারা যে কাজটা করে তাদের হাত অনেক পরিষ্কার এবং খুব স্বচ্ছ হয়, তারা চোখের নিমেষে করে দেবে, আপনি সাকসেস হয়ে যাবে। কিন্তু আমি আমি পারবো না, কেন আমাদের হাত কাঁপবে, হাত ব্যালেন্স থাকবে না। ওই জন্য কিন্তু এর কিছু কিছু জিনিস আছে সেটা না হলে সেখানে গ্রাফটিং মিস হতে পারে। আপনারা দশটা করলেন, দুটো হতে পারে, একটা হতে পারে, আবার দশটায় দশটা হতে পারে, আটটা হতে পারে, এর কোনো গ্যারেন্টি নেই। আমার ক্ষেত্রেও নেই, আপনার ক্ষেত্রে। আমি প্রতিদিন গ্রাফটিং করি না, যখন করি তখন করেছি, আমার আর স্পেশালিস্ট লোক আছে, তারা এসে করে দিয়ে যায়, আমি নিজে করি। কিন্তু সবসময় দেখেছি আমি আমি যদি হান্ড্রেড হান্ড্রেড করি হান্ড্রেড আমার সাকসেস হচ্ছে না, মিসিং হচ্ছে। তাহলে আপনাদের ক্ষেত্রে এটা হবে। ওই জন্য গ্রাফটিং আমি একদিন দেখাইনি, বিভিন্ন লোকের অনুরোধ করেছে। আমি সব গাছে গ্রাফটিং জানি, সব করতেও পারি, কিন্তু দেখাই না একটা কারণেই, যারা নতুন করবেন তাদের হাতে মিস হবে। সেই মিস হলেই আমাকে ফোন করবেন, দাদা দাদা পলিথিনের কারণে হলো না কি কারণে হলো, দাদা এই সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, দিতেই পারবো না। আপনার কাছে বাচ্চাটা জ্বর হয়েছে কি কারণে, মশা কামড়ে হয়েছে না পিঁপড়ে কামড়ে হয়েছে, আমি এখান থেকে কি করে বুঝবো বলুন তো? সেই জন্য আমি দিতে চাই না। তবু দিচ্ছি আপনাদের অনেক অনুরোধে, আমরা যদি করে নিতে পারেন করে নিতে পারেন, কিন্তু এই নিয়ে গ্রাফটিং নিয়ে কেউ আমাকে প্রশ্ন করবেন না, বারবার করে অনুরোধ করছি। এবার গ্রাফটিং করবো কি করে? এই হচ্ছে মূল ডাল, এই ডালটা থেকে আমি গ্রাফটিং করব। এই গাছটা আমি রেখে দিয়েছি এই এই জাতের ফুলটাকে নেওয়ার জন্য। এখান থেকে কি করব আমরা, এখান থেকে এটা কেটে নেব, এটা কেটে নেব। এই দেখুন আমার টেরা ব্যাকা হয়ে গেছে কাটতে গিয়ে, তাই এটাকে আমার সোজা করে কাটতে হবে এটাকে, ঠিক আছে? এরকম সোজা করে, একদম সোজা করে কাটতে হবে, গ্যাপ থাকলে হবে না। এবার এবার এটা কি হলো, এবার দেখুন আমি উপরটা কাটতে গিয়ে টেরা হয়ে গেছে, আমারই হয়ে গেছে, আপনাদের কি হবে? সেই জন্যে আপনাদের সমস্যা। এই গ্রাফটিং দু রকম হয়, একটা ট্যাবলেট গ্রাফটিং, একটা ট্যাবলেট গ্রাফটিং, একটা হচ্ছে ভি গ্রাফটিং। আমি দুটো গ্রাফটিং নিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার কি হচ্ছে, এই গাছটা নিচ্ছি, দেখুন এটা দেশি গাছ, মানে দেশি প্রজাতির গাছ, মানে বীজের গাছ। আমাকে দেখতে হবে এটার সঙ্গে এটা ম্যাচ করবে কোথায়, এখান থেকে আমি কাটবো। এবার এটা বেশি। এইবার আপনারা এরকম রাখতে গিয়ে দেখবেন এটা হারিয়ে গেছে, এটা মাথা কোথায় আর নিচের দিকে কোনটা উপর দিকে কোনটা হারিয়ে গেছে, কিন্তু আপনি আর খুঁজে পাবেন না। এর খুঁজে পাওয়ার উপায় হচ্ছে এই যে পাতার অংশ দেখুন, এখানে ভি টাইপের আছে, একদম কাছ থেকে না দেখুন, এই পাতা যেখান থেকে পড়ে গেছে একটা ভি টাইপের, দেখুন ভি এর নিচের অংশটা কিন্তু নিচের অংশ। এই যে পাতা দেখবেন নিচের দিকে ভি, এই এইখানটা এই এইখানটা আঙুলটা আঙুল নখ দেওয়া আছে এখানটা দেখুন, এটা হচ্ছে ভি। এই ভি এর অংশ নিচের দিকে, এই অংশটাই কিন্তু নিচের দিকে। আমার এখানে তাই আছে, আমি কিন্তু সেই ভি এর অংশটাই নিচের দিকে দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, এরকম সমান হচ্ছে। এই সমান দেখুন মনে হবে এটা, এই যে এই থিকনেসটা দেখে দেখে আপনাকে কেটে নিতে হবে আর সেখান থেকে গাছে কাটতে হবে। এইটা যদি মোটা হয় তাহলে নিচের দিকে কাটবেন, এটা যদি সরু হয় উপর দিকে কাটবেন, এই ব্যালেন্সটা করবেন, ঠিক আছে? এরকম টেপ, এই যে এই যে এটা এটাকে গ্রাফটিং টেপ পাওয়া যায় কিনতে বাজারে, এরকম করে একটুখানি এই আঙুল দিয়ে একটু উঁচু করে নেবেন, এই যে দিয়ে এই বসিয়ে দেবেন, দিয়ে এই গার্ডার দিয়ে আটকে দিন, আটকে দিন। বৃষ্টির জল খাওয়াবেন না, এতে বৃষ্টির জল খাওয়াবেন না। এবার এখান থেকে যখন, যখন পাতা ঠেলবে তখন দেখতে পাবেন এটা ফুটো হয়ে বেরিয়ে যায়, অনেক সময় খুলে দিতে হয়, এটা খেয়াল রাখবেন। এটাকে আর এখানে কোনো ঘা দেবেন না, মানে কি জল দিয়ে দিকে নাড়ি দেবেন, এ করবেন, এটা করবেন না। এবার আপনাদের এবার এইটা হচ্ছে এই ডগা, এটা হচ্ছে দেশি গাছের ডগা। এটাকে বালিতে বসিয়ে দিলাম সময় এই এ লাগিয়ে রোডে হরমোন দিলে এটা গাছ হয়, কখনো মিস হয়, কিন্তু এটা নিয়ে প্রশ্ন করবেন না, এটা কখনো হয় কখনো হয় না। যেটা আমি বলে দিচ্ছি বিতর্ক জায়গাগুলো আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। এইবার হচ্ছে এই গাছটা আমি কেটে ফেললাম, এটাকে আমি এই গাছটা ভি গ্রাফটিং করবো কী করে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা ফুল এসে গেছে, দেশি গাছ, মানে দেশি গাছ বলে বীজের গাছ। এবার দেখুন এই মাথাটাকে কেটে নিলাম, এই মাথাটাকে কেটে নিলাম। এবার এই পাতাগুলো সব ফেলে দেবো, সব ফেলে দেবেন, পাতাগুলো ফেলে রাখুন, বেডটাকে মুছে নিন। এটাকে দুপাশ থেকে এরকম করে সরু করে কেটে নিতে হবে, এক টানে কাটবেন, এরকম সরু হয়েছে, এবং এক টানে কাটবেন। এই ভি বলে, ভি গ্রাফটিং বলে। এটা আমি এখান থেকে এই গাছটা দেখুন এরকম জায়গায় হলে হবে, ঠিক হবে। আমি এই যে গাছটাকে এরকম জায়গায় করব। এটাকে এই ধানে বেঁধে দেবো আমি। বারবার করে খেয়াল বলে রাখছি, কিন্তু জল পড়লে হবে না। আর এটা কিন্তু খুব সূক্ষ্ম, এটা যে সাকসেস হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে তাও কিন্তু গ্যারান্টি নেই, আমি বারবার করে বলছি। এই নিয়ে কিন্তু বিতর্কের জায়গায় যাবেন না আর আসবেন না। এই টেপগুলো কিনতে পাওয়া যায়, অনলাইনে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। এইটা করার সময় নড়ে গেলেও হবে না, ঠিক মতো গ্যাপিং পূরণ না হলে হবে না, এটা আপনার আমার ক্ষেত্রে হবে না। এবার আপনি বলছেন দাদা এটা কি এটা উঁচু করলেন, এগুলো কী করবেন, এগুলো যখন বড় হবে এখানে আমি আরও কয়েকটা গাছ লাগাবো, সেই জন্য এটা অনেক মাল্টি করবো বলে এটা উপরে লাগিয়েছি, ঠিক আছে। এই দুটো আপনাদের ইজি ব্যাপারটা, কিন্তু এটা সম্পূর্ণ হাতের উপর নির্ভর করে আপনার হাত কত ভালো, সেই জন্যে হাতের উপর নির্ভর করে। অনেকেই বলে যে আমার তো হয়েছে সাকসেস, হ্যাঁ হবেই, হতেই পারে, হবে না বলে কথা নেই, কিন্তু এটা যত প্র্যাকটিস করবেন, যত বেশি হবে তত তারা সাকসেস পাবে। এটা গ্রাফটিংয়ের ব্যাপারটাই হাতের উপর নির্ভর করে। আমি বলুন বলুন আম গাছে বলুন, জাম গাছে বলুন, সব গাছেই আমাকে এই কলম করে দেখায় দেখিয়ে দিতে পারি। কিন্তু সেটা হচ্ছে যারা নতুন আপনারা বাগানি, তারা বছরে একবার দুবার করবেন, আপনার হাত কতটা পরিষ্কার থাকবে সন্দেহ আছে, মানে হাত কাঁপবে না, হাত পরিষ্কার হবে, তার উপর নির্ভর করে এই গ্রাফটিংটা সাকসেস। সেই জন্যে এর সাকসেস কিন্তু কোনো জাদুকাঠি নেই, কোনো ওষুধ নেই, কিচ্ছু নেই। এর সাকসেস হচ্ছে আপনার হাত। গ্রাফটিং গাছের গ্রাফটিং গাছে কোনো ওষুধ ব্যবহার হয় না, গ্রাফটিংয়ের সময় কোনো ওষুধ ব্যবহার হয় না, শুধু একমাত্র গুটি কলমের সঙ্গে কাটিং হরমোন ব্যবহার করা হয়। আর অন্য কোনো কলমে, গুটি কলম বলুন, চোখ কলম বলুন, গ্রাফটিং কলম বলুন, কোনো কলমে কোনো ওষুধ ব্যবহার হয় না, লাগেও না, একদম পরিষ্কার কথা। কিন্তু হাতের উপর নির্ভর করে, আপনার যত হাত ভালো হবে, আপনার সূক্ষ্মতা যত ভালো হবে, সাকসেস ততটা হবে। এটা বলে রাখি। এইটুখানি আপনাদের আজকে অ্যাডিনিয়ামের গাছে আপনাদের এই যে দুটো প্রসেস আপনাকে দেখিয়ে দিলাম। এই দুটো প্রসেস হচ্ছে আপনি কীভাবে ছোট করবেন, কীভাবে গাছকে বেটে করবেন, কীভাবে শেকড় আনবেন, আর গ্রাফটিংয়ের ব্যাপারটা দেখিয়ে দিলাম খুব ইজি করে। কিন্তু এই টেপগুলোকে আপনারা জোগাড় করে নেবেন। যেমন এই যেমন চিনলাম, এটা কিন্তু হাওয়া পাস হলে আর হবে না। এই যে উপর উঁচু করলাম, এখান থেকে যদি কোনো লিকেজ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই গাছটা কিন্তু হবে না, খেয়াল রাখবেন। এইটুখানি প্রসেস করুন। টাইম বলে দিচ্ছি এবার, অনেকে আবার প্রশ্ন করবেন দাঁড় করেন। এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি থেকে, জানুয়ারি শেষ থেকে ফেব্রুয়ারি থেকে বর্ষাকাল অবধি, বর্ষার সময় হবে না, বৃষ্টি আর্দ্রতা থাকা হবে না এই সময়টা হলে। আবার বর্ষার পর থেকে শীতের আগে অবধি হবে, শীতের আগে, শীত পর আগে অবধি হবে, কিন্তু শীতে শীতে গাছ বসে থাকবে, মুশকিল হচ্ছে এখানে তখন গাছের ডাল বেরোতে যায় না। তো আদর্শ সময় হচ্ছে এই বর্ষাকাল অবধি, ফেব্রুয়ারি মানে জানুয়ারির শেষ, মানে ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে মে জুন জুলাই এইটা অবধি আপনার খুব ভালো আপনার গ্রাফটিংয়ের সময়, তিন চার মাস। এই তিন চার মাস গ্রাফটিংয়ের জন্য খুব ভালো আদর্শ সময়, ঠিক আছে। জল জল কিন্তু দিয়ে যাবেন, জল কম হয়ে গেলে কিন্তু আবার এই এটা ফেলে দেবে, গ্রাফটিং ফেলে দেবে, নিচটা নরম হয়ে যাবে, উপরে শক্ত যাবে, নষ্ট হয়ে যাবে। এই নিচটা খাবার দিয়ে তোকে এ করবে, এটা খেয়াল রাখবেন। এইটা খেয়াল রাখলেই আপনাদের সাকসেস অনেকটাই বেশি আসবে। এইটুখানি বলে রাখলাম আপনাদের। আর একটা কথা অনেকে প্রশ্ন করেন যে অ্যাডেনিয়াম গাছে কী খাবার দেবো, কী খাবার দেবো। অ্যাডেনিয়াম গাছে বেশি খাবার লাগে না। আপনি যদি মাটি তৈরি করার সময় যদি হাড়ের গুঁড়ো শিংকুচি দিয়ে তৈরি করে নিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিলে ও ছ মাস আট মাস খাবার লাগে না। যাদের মন রিপোর্টিং করতে পারে, রিপোর্টিং করতে পারেননি, মন বুঝছে না, দশ দিন অন্তর বারো দিন অন্তর চারটে পাঁচটা করে দানা, ডিএপি দানা এখানে ফেলে রেখে দিন, বা অসমকট ছ মাস, অসমকট যদি আটটা দশটা দানা দিয়ে রাখেন ছ মাস কোনো খাবার দিতে হবে না।
ছ মাস কোনো খাওয়া দেয়, এডেনিয়াম গাছে বেশি খাওয়া লাগে না। এবার অনেকে কি করেন যে এডেনিয়াম গাছে আমি এ কী করবো, মানে মাঝে মাঝে যে গাছপালা পাতা নেই, ভালো পাতা ঝরে যাচ্ছে, আপনারা এক কাজ করতে পারেন, উনিশ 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 বা কুড়ি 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 আপনারা দশ দিন অন্তর লিটারে দু গ্রাম দিয়ে জল স্প্রে করে দিতে পারেন। অনেকে এডেনিয়াম গাছে ফুল পড়ে যাচ্ছে বা ফুল নষ্ট হয়ে যাচ্ছে, একটু খেয়াল করুন, তাহলে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার অল্প করে দেবেন বা পটাশ দেবেন, তাতে আপনার আর ফাঙ্গিসাইড স্প্রে করবেন, এতে আপনার গাছের কিন্তু মোটামুটি ব্যালেন্স হয়ে যাবে। এই হচ্ছে এডেনিয়াম গাছের পরিচর্যা। এইবার অনেকে বলতে পারেন আমার ফুল আসছে না, সব গাছেই মোটামুটি ফুল এসে গেছে, সব গাছেই ফুল এসে গেছে। যদি আপনার কাছে কোনো গাছে ফুল আসছে না, তাহলে এই পাতাগুলোকে, এই গাছের পাতাগুলোকে এরকম কাঁচি দিয়ে কেটে দিন, আপনি ফুল পেয়ে যাবেন। এই পাতাগুলো ঝরে যাবে বা নতুন যে ছাড়বে ফুল এসে যাবে। এই গাছের বেশি পাতা হয়ে গেলে ফুল দিতে যায় না, মানে গাছের গ্রোথ থাকলে, ওই জন্য পাতা কেটে ফেলে দিন, আপনার ফুল এসে যাবে, যে যে কোনো এডেনিয়াম গাছে, ঠিক আছে। আর এটা আপনাদের বলে দিলাম, এইটা ভাবে করুন, তাহলে আপনাদের এডেনিয়াম গাছ খুব ভালো থাকবে। আপনাদের সবই দেখিয়ে দিলাম, দুটো গ্রাফটিংয়ে দেখিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আজকের মতো এইভাবে থাকবেন। আরটা বলে রাখি, যে যেখান থেকে দেখুন একটু কমেন্টস করে জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক, সেই এলাকা ধরে জানলে আমরা জানতে পারবো যে কোন এলাকায় কীরকম লোকে পরিচর্যা করছে বা সেই এলাকা ওয়েদারটা কেমন, আমরা এটা বুঝতে পারবো, সেই অনুযায়ী আপনাদের কথা বলে দিতে পারবো। তাহলে কী হবে, আপনাদের একটু উপকার হবে, আর আমিও জানতে পারবো যে আপনাদের ওখানকার মাটি কীরকম, মাটি ওয়েদার কীরকম, ঠান্ডা না গরম, এগুলো আমি বা বৃষ্টি কীরকম, এগুলো অনেকটা জানা যায়। তাতে কী হয়, গাছ করার ক্ষেত্রে, গাছ তৈরি করার ক্ষেত্রে অনেক উপকার হয়। আজ আমার জন্য নয়, মিজানুর মানে যে চ্যানেলটা চালাচ্ছে তার তাদের তার জন্য এটা আপনাদের কাছে বলি, আপনারা একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব রাখবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু ওই সেটা যে এই এই কষ্ট করে আজকে ভিডিও তৈরি করছে তার একটু উপকারের কাজে লাগবে। নমস্কার, ভালো ভালো থাকবেন, আমি আপনার সঙ্গে আছি, ভালো থাকবেন, নমস্কার।